নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির সঙ্গে আমি তানিয়া। আজ শনিবার, সবার কাজের শেষ দিন, তাও আজকে আবার ফোর্থ স্যাটারডে, একটু হালকার ওপরেই সবটা থাকে। নতুন একটা লাইভে আমি আবার চলে এসেছি, নতুন একটা ভিডিও। তবে অন্যান্য দিনের থেকে আজকের যে বিষয়টা সেটা একটু অন্যরকম। ভাবলাম আজকে যেহেতু শনিবার, আজকে আপনাদের সাথে একটু সম্পর্ক নিয়ে কথা বলা যাক। সম্পর্ক শব্দটা খুব ছোট, তাই না? কিন্তু এর মাহাত্ম্যটা অনেকটা বড়। এটা শুধুমাত্র একটা রক্তের বন্ধন কিন্তু একদমই নয়, এটা হৃদয়ের বন্ধন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কিছু মানুষ পাশে থাকেন যারা আমাদের আনন্দে হাসেন, কষ্টের সময় যদি কেউ কষ্ট পায় সেই সময় পাশে থাকেন, আর নীরবে, খুব নীরবে আমাদেরকে কিন্তু ভালোবাসেন। আজ শনিবার, সপ্তাহের সেই দিন যখন একটু থেমে গিয়ে নয় বা থেমে যাওয়া নয়, নিজেকে এবং আশেপাশের মানুষের দিকে কিন্তু তাকানো যায়। আজকের এই দিনটা হতে পারে আত্মসমীক্ষার, সম্পর্কগুলোর দিকে একটু আলাদা করে তাকানোর, হতেই তো পারে। হয়তো কারোর সঙ্গে অনেক দিন কথা বলা হয়নি, হয়তো কোনো অভিমান জমে আছে, অথবা ভালোবাসাটা তার কাছে প্রকাশহীন। ভালোবাসা, রেসপেক্ট আর সময়, আজকের দিনটা হোক সেই কথাগুলো বলার দিন, হতেই পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে বড় কিছু কিন্তু একদমই করতে হয় না। একটা ছোট্ট খোঁজ নেওয়া, এক কাপ চা ভাগ করে নেওয়া, অথবা একটা ছোট্ট কথা, তুমি কেমন আছো, এই সামান্য মুহূর্তগুলো বা এই সামান্য কথাগুলো কিন্তু সারা জীবনের জন্য স্থায়ী হয়ে থাকে। একটা কথা খুব মনে রাখা দরকার যে সম্পর্ক যত না নেওয়ার তার চেয়ে অনেকটা বেশি দেওয়ার। যেরকম বিনিময়ে কিছু পেতে হবে না, মানে সেইটা আপনাকে চাইতে হবে না। ভালোবাসা, শ্রদ্ধার এই যে সময়টা, এই সম্পর্কগুলো কিন্তু হয়ে ওঠে আমাদের জীবনের সবথেকে বড় আশ্রয়। আজকের এই সময়টা বা এই যে শনিবার, একটুখানি সময় দিন সেই মানুষটিকে যার সঙ্গে সম্পর্কটা হয়তো কিছুটা ঝাপসা হয়ে গেছে।
হয়তো একটা কল করেই তাকে বলতে পারেন যে কেমন আছো। এটা কিন্তু জীবনের একটা বড় মোড়। নতুন করে শুরু করার জন্য কখনো কিন্তু দেরি করবেন না। প্রয়োজন শুধু আন্তরিকতা আর একটু সাহস। এই জিনিসটা খুব দরকার। ভালোবাসা থাকুক প্রতিটা সম্পর্কে, প্রতিটা মুহূর্তে। এই ছিল আজকের কথা। কেমন লাগলো আজকের কথাগুলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন লাইভ দেখার জন্য কিন্তু অবশ্যই ফলো করতে হবে TRAVONEWS. আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVONEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালি। সঙ্গে আমি তানিয়া। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো লাইভে। সঙ্গে থাকবো আমি।